খুব সহজ ভাষায় যদি আমাদেরকে একটু বলেন, শুধু ডায়াবেটিক না, বিভিন্ন একেবারে একটা মানুষের ফিট থাকার বিষয়।
60-70টা রোগের কথা এবং ফিট থাকার বিষয়ে একবারে উত্তর দিতেছি।
হ্যাঁ,
একটা লোক যদি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার পরিমিত আহার করে এবং যদি সে রেগুলার একটু এক্সারসাইজ করে এবং যদি সে রোজা রাখে, রমজানের 30টা, সপ্তাহে দুটো, অন্য অন্য সময় নফল রোজা, মাসের চাঁদের 3টা রোজা রেগুলার রাখে, সে যদি তাহাজ্জুদ পড়ে, 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে গিয়ে যদি পড়ে, এতে সার্কাডিয়ান রিদম ঠিক থাকে, সময় পেলে এক্সপ্লেন করতাম। তারপর হচ্ছে সে নিজেকে একটা কোয়ালিটি টাইম দিচ্ছে, নিজেকে নিয়ে ভাবছে, আর্লি ঘুমাতে যাচ্ছে, ভোরে উঠছে, প্রকৃতির মাঝে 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 হারিয়ে যাচ্ছে, সূর্যের আলো লাগায় গায়ে, হ্যাঁ, রোদে যায়, ঘাসে হাঁটে, হ্যাঁ, একটু রিল্যাক্স প্র্যাকটিস করে, মোর দেন এনাফ। সে কখনো রুগী হবে না। এখন যারা হয়ে গেছে ডায়াবেটিস রুগী, চিনি বাড়া রোগ, ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, তো এগুলো বাদ দিয়ে কিছুদিনের জন্য, নট মানে ফর the entire life না, সারা জীবনের জন্য, কিছুদিনের জন্য বাদ না দিয়ে সে সত্যি কোনোদিন ভালো হতে পারবে না। তো এই জন্য।